আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জনসমক্ষে বসা ছিলেন।
ओके चल गए भाई, बहुत सारे लूट अनलॉक कर दिया यहाँ पे देखो, ये चीजें अनलॉक कर दी है। ओके है
এমন সময় তার কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞেস করলেন, ঈমান কি?
पांच चीजें
তিনি বললেন, ঈমান হল আপনি বিশ্বাস রাখবেন আল্লাহর প্রতি, তার ফেরেশতাগণের প্রতি, কিয়ামতের দিন কিয়ামতের দিনের প্রতি, তার সঙ্গে সাক্ষাতের প্রতি এবং তার রাসূলগণের প্রতি।
अनलॉक चुके हैं। पूरी भयंकर लगे गाइस। बचा है दोस्तों।
আপনি আরও বিশ্বাস রাখবেন পুনরুত্থানের প্রতি। তিনি জিজ্ঞেস করলেন, ঈমান ইসলাম কি?
येलो ओके
তিনি বললেন, ইসলাম হলো আপনি আল্লাহর ইবাদত করবেন এবং তার সাথে শরীক করবেন না, সালাত কায়েম করবেন, ফরজ যাকাত আদায় করবেন এবং রমজানের সাওম পালন করবেন।
ये वाला पकड़ चुके हैं,
ওই ব্যক্তি জিজ্ঞেস করলেন,
नो वे नो वे नो वे नो वे नो वे।
ইহসান কি? তিনি বললেন, আপনি এমনভাবে আল্লাহর ইবাদত করবেন যেন আপনি তাকে দেখেছেন, আর যদি আপনি তাকে দেখতে না পান তবে বিশ্বাস রাখবেন যে তিনি আপনাকে দেখেছেন। ওই ব্যক্তি জিজ্ঞেস করলেন, কিয়ামত কবে? তিনি বললেন, এ ব্যাপারে যাকে জিজ্ঞেস করা হচ্ছে তিনি জিজ্ঞাসাকারীর অপেক্ষায় বেশি জানেন না, তবে আমি আপনাকে কিয়ামতের আলামত সমূহ বলে দিচ্ছি। দাসী যখন তার প্রভুকে প্রসব করবে এবং উটের উটের নগণ্য রাখালের
सब्सक्राइब बटन क्लिक करके बेल आइकन
উটের নগণ্য রাখালেরা যখন বড় বড় অট্টালিকা নির্মাণে প্রতিযোগিতা করবে, কিয়ামতের বিষয় সেই পাঁচ প্রতিযোগিতা করবে কিয়ামতের বিষয় সেই পাঁচটি জিনিসের অন্তর্ভুক্ত যা আল্লাহ ছাড়া কেউ জানে না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতটি শেষ পর্যন্ত তেলাওয়াত করলেন, কিয়ামতের জ্ঞান কেবল আল্লাহর নিকট। এরপর ওই ব্যক্তি চলে গেলেন। তিনি বললেন, তোমরা তাকে ফিরিয়ে আনো। তারা কিছুই দেখতে পেল না। তখন তিনি বললেন, ইনি জিবরাইল আলাইহিসসালাম লোকেদের দ্বীন শেখাতে এসেছেন। আবু মাসউদ আবু মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ তার পরিবারের জন্য সওয়াবের নিয়তে যখন খরচ করে তখন তা হয়ে যায় তার সদকা স্বরূপ। সুবহানাল্লাহ, কি সুন্দর হাদিস। আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বলেন, তুমি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় যাই খরচ করো না কেন তোমাকে তার সওয়াব অবশ্যই দেওয়া হবে, এমনকি তোমার স্ত্রীর মুখে যে স্ত্রীর মুখে যা তুলে দাও তাও।
वहां पर इसको कस्टमाइज कर, कस्टमाइज नहीं हो रही क्या? की गाड़ी जीरो डॉलर में सीधा
সুবহানাল্লাহ, কি সুন্দর হাদিস।
भाई लाइटों के अंदर क्या ही चमक रही है मेरी गाड़ी पर देख।